আসসালামু আলাইকুম সবাইকে, আমি জান্নাত তাবাসসুম, বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি বায়োলজির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমাদের ইজি বায়োলজি বইতে বেসিক কনসেপ্ট থেকে শুরু করে সকল বোর্ডের সৃজনশীল প্রশ্ন, এমনকি তোমাদের জন্য তৈরি করা হচ্ছে road to mission hundred suggestion, তার সমাধান এবং সাইক্লোন সাজেশন বোর্ড অ্যানালাইসিস, সবকিছু তোমাদের প্রিপারেশনকে একদম হান্ড্রেডে হান্ড্রেড করে দেওয়ার মতো। তাহলে যারা এখনো আমাদের ইজি বায়োলজি বইটি সংগ্রহ করেনি, খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে, কারণ ইজি বায়োলজি বইয়ের সাথে থাকা মানে একজন শিক্ষক সব সময় তোমার সাথে থাকা। কিভাবে? আমাদের বইটিতে ব্যবহার করা হচ্ছে অনেকগুলো কিউআর কোড। যখনই কোনো প্রশ্ন বুঝতে চাও অথবা হচ্ছে যখনই কোনো প্রশ্নের সমস্যায় পড়ছো, তখনই ওই কিউআর কোডটা স্ক্যান করে ফেলবে। স্ক্যান করলেই আমরা হাজির হয়ে যাব তোমার সেই প্রশ্নের সমাধানটা দিয়ে দিতে। আজকে আমরা অধ্যায় দুই এর সকল বোর্ড দুই হাজার আঠারো সালের প্রশ্নটা সলভ করবো। তো চলো আজকে আমাদের ক্লাসটা শুরু করে ফেলি। এখানে আমরা দেখতে পাচ্ছি দুটো ছবি দেওয়া আছে, এ দিয়ে প্লাস্টিডকে বোঝানো হচ্ছে, বি দিয়ে কাকে বোঝানো হচ্ছে বলো তো? এটা হচ্ছে একটা কোষের ছবি, প্যানগ্যামা কোষের ছবি। তাহলে আমি প্রশ্নগুলো পড়বো, প্রশ্নের সাথে সাথে উত্তরগুলো বলে দিব। অক্সিজম কাকে বলে? অক্সিজম কোথায় থাকে বলো তো? মাইটোকন্ড্রিয়া থাকে। মাইটোকন্ড্রিয়ার যে ক্রিস্টি রয়েছে, ক্রিস্টির গায়ে কিছু বৃন্তযুক্ত গোলাকার বস্তু দেখা যায়, তাকেই বলা হয় অক্সিজম। তাহলে আমি যদি ছবিটা আঁকি তাহলে এটা হচ্ছে কি একটা মাইটোকন্ড্রিয়ার ছবি। আর ছবিটা হয়তো এত ভালো করে হয়তো আঁকতে পারছি না, অসুবিধা নেই, চেষ্টা করছি। দেখো এটা হচ্ছে কি একটা মাইটোকন্ড্রিয়ার ছবি। এই যে ভিতরের দিকে বিভিন্নভাবে ভাঁজ হয়ে থাকে, তো এই যে ভিতরের দিকে বিভিন্নভাবে ভাঁজ হয়ে আছে, এর ভিতরে এই যে এরকম বিন্দুযুক্ত কিছু গোলাকার বস্তু দেখা যায়, এটাকেই বলা হচ্ছে অক্সিজম। ঠিক আছে। আচ্ছা, এরপরে প্রশ্ন হচ্ছে সেন্ট্রোজোম বলতে কি বোঝায়? সেন্ট্রোজোম হচ্ছে একটা ঝিল্লিবিহীন অঙ্গাণু। কি বললাম? ঝিল্লিবিহীন অঙ্গাণু, অর্থাৎ এদের মধ্যে কোনো ঝিল্লি নাই। আচ্ছা, তো বইতে যে ব্যাখ্যাটা আছে তোমরা এই ব্যাখ্যাটা দিয়ে দিতে পারো। সেন্ট্রিওল হচ্ছে একটা প্রাণী কোষের বৈশিষ্ট্য, অন্যতম একটা বৈশিষ্ট্য, এটা উদ্ভিদ কোষে পাওয়া যায় না। তো দেখা যায় যে নিম্ন শ্রেণীর উদ্ভিদ কোষে পাওয়া যেতে পারে, বাট উচ্চ শ্রেণীর উদ্ভিদ কোষে কখনোই পাওয়া যায় না। প্রাণী কোষের নিউক্লিয়াসের কাছে দুইটা ফাঁপা গোলাকার অঙ্গাণু দেখা যায়। দেখো পাশে ছবি আছে, দুইটা ফাঁপা গোলাকার অঙ্গাণু দেখা যায়, এদেরকে বলা হচ্ছে গিয়ে সেন্ট্রিওল। কি বলা হয় এদেরকে? সেন্ট্রিওল বলা হয়। এই সেন্ট্রিওলের চারপাশে দেখো তরল পদার্থ রয়েছে, এই গাঢ় ঘন তরল পদার্থকে বলা হয় সেন্ট্রোস্ফিয়ার। কি বলা হয় এটাকে? সেন্ট্রোস্ফিয়ার বলা হয়। তাহলে সেন্ট্রিওল এবং সেন্ট্রোস্ফিয়ার দুটো মিলে কি তৈরি করছে? সেন্ট্রোজোম তৈরি করছে। ঠিক আছে। এবং সেন্ট্রোজোমের কাজ কি? সেন্ট্রোজোমের কাজ হচ্ছে যখন কোষ বিভাজন হয়, মানে মাইটোসিস কোষ বিভাজন যখন হয়, তখন সেই সময় মাইটোসিস কোষ বিভাজনে তখন স্পিন্ডল তন্তু তৈরি হচ্ছে, তার দুই পাশে গিয়ে অর্থাৎ দুই মেরুতে গিয়ে সেখান থেকে অ্যাস্টারে বিচ্ছুরণ করাই এর কাজ। তাহলে স্পিন্ডল যন্ত্র তৈরিতেও কি এর ভূমিকা নেই? অবশ্যই ভূমিকা আছে। তার স্পিন্ডল যন্ত্র সৃষ্টিতেও কিন্তু সেন্ট্রোজোমের ভূমিকা আছে। তাছাড়া অ্যাস্টেরয়েড সৃষ্টি করে, অনেক সময় দেখা যায় যে ফ্লাজেলা সৃষ্টিতেও এর ভূমিকা রয়েছে। তাহলে আমরা এই ব্যাখ্যাটাই অ্যান্সারে দিয়ে দিব। এরপরে প্রশ্ন বলেছে বি চিহ্নিত চিত্রের গঠন বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। তাহলে বি চিহ্নিত চিত্র হচ্ছে কি তোমার প্যানকাইমা কোষ। তাহলে আমরা হচ্ছে প্যানকাইমা কোষের গঠন বৈশিষ্ট্য চিহ্নিত করব। অবশ্যই যখন চিহ্নিত করব ছবিটা মাঝখানে দিব, মাঝখানে দিয়ে অবশ্যই চিহ্নিত করে ফেলবো, কারণ হচ্ছে এই যখন গঠন বৈশিষ্ট্য আসবে সেটা প্যানকাইমা হোক, কোলেনকাইমা হোক বা স্ক্লেরেনকাইমা হোক, অবশ্যই ছবিটা দিয়ে ডান পাশে চিহ্নিত করে দিতে হবে। আমরা কি লিখব? উদ্দীপকের বি চিহ্নিত চিত্রটি হলো প্যানকাইমা টিস্যু, এটা একটা সরল টিস্যু। তাহলে এই টিস্যুটা দেখতে কেমন হচ্ছে? যে এরকম দেখতে হচ্ছে। উদ্ভিদ দেহের সব অংশে প্যানকাইমা টিস্যুকে দেখা যায়। এই টিস্যুর কোষগুলো কেমন? জীবিত, অর্থাৎ জীবিত মানে প্রোটোপ্লাজম পূর্ণ। মনে রাখবা যখনই কোনো কোষে প্রোটোপ্লাজম থাকবে তখনই সেটা জীবিত হবে, আর যদি প্রোটোপ্লাজম না থাকে তাহলে সেটা কি হবে? মৃত হবে। তাহলে সেটা প্রোটোপ্লাজম যুক্ত, অর্থাৎ প্রোটোপ্লাজম পূর্ণ জীবিত থাকবে এবং এদের সমবেশীয় কোষ থাকবে। সমবেশীয় মানে হচ্ছে এদের মধ্যে সমান ব্যাস থাকবে। এই দেখো এটা সমান ব্যাস, এই যে ব্যাস সমান, ঠিক আছে? পাতলা প্রাচীর যুক্ত থাকবে। এই টিস্যুতে কোনো আন্তঃকোষীয় ফাঁক দেখা যায় না। দেখো তো তুমি এটার মধ্যে কোনো ফাঁকা স্থান দেখতে পাবা? পাবা না। আচ্ছা, কোষ প্রাচীর কেমন হয়? কোষ প্রাচীর হচ্ছে পাতলা হয় এবং এইসব এবং পাতলা হয় যেগুলো হচ্ছে সেলুলোজ দ্বারা নির্মিত। তাহলে পাতলা কোষ যেগুলো বলবে তোমার পাতলা কোষ প্রাচীর রয়েছে তখনই বুঝবে এটাতে সেলুলোজ রয়েছে, তাই পাতলা। যখন এসব কোষে ক্লোরোপ্লাস্ট থাকে তখন তার নাম হয়ে যায় ক্লোরেনকাইমা। কি কাইমা? ক্লোরেনকাইমা। ক্লোরোপ্লাস্টের ক্লো দিয়ে আসছে ক্লোরেনকাইমা। আচ্ছা, যখন প্যান যখন জলজ উদ্ভিদের বড় বড় বায়ুকুঠুরিযুক্ত প্যারেনকাইমা থাকে তখন তাকে বলা হয় অ্যারেনকাইমা, ঠিক আছে? এটার কাজ কি? দেহ গঠন করা, খাদ্য তৈরি করা, কারণ এদের মধ্যে ক্লোরোপ্লাস্ট থাকে এবং খাদ্য পরিবহন করা এটি প্রধান কাজ। আরো যদি তোমাদের পড়তে পড়ার জন্য যদি আরো ভালোভাবে বুঝতে চাও, আমি বলবো তোমাদের অধ্যায়ের যে বেসিক কনসেপ্টের ক্লাসটা আছে অবশ্যই সেই ক্লাসটা করে নিবা, কারণ হচ্ছে বেসিক কনসেপ্ট ক্লাসে খুব সুন্দর করে ছকগুলো বা টেবিলগুলো বুঝিয়ে দেওয়া হয়েছে, যাতে তোমরা প্রত্যেকটা কোষ, কোষের বৈশিষ্ট্যগুলো, টিস্যুর বৈশিষ্ট্যগুলো অনেক ভালোভাবে বুঝতে পারো। তাহলে এই বেসিক কনসেপ্ট তোমরা কোথায় পাবা? অবশ্যই আমাদের ইজি বায়োলজি বইতে পাবা। তোমরা অবশ্যই যারা যারা সংগ্রহ করনি দ্রুত সংগ্রহ করে ফেলবে। এরপরে প্রশ্নটা খেয়াল করে কি বলেছে, ঘয়ের প্রশ্নটা, এই চিত্রের রঙ্গাণুটি কিভাবে জীবজগৎ টিকিয়ে রেখেছে ব্যাখ্যা করো। তো প্রথমেই বলেছিলাম এই চিত্রটা হচ্ছে কি একটা ক্লোরোপ্লাস্ট। তাহলে ক্লোরোপ্লাস্ট ছাড়া কিন্তু আমাদের জীবজগৎ টিকে থাকতে পারতো না, পারতো কি না? কেন? কারণ ক্লোরোপ্লাস্টেই আমাদের উদ্ভিদ সালোক সংশ্লেষণ সম্পন্ন করে। তাহলে আমরা ব্যাখ্যাটা কিভাবে দিব?
উদ্দীপকের এই চিত্রের অঙ্গাণুটি হচ্ছে ক্লোরোপ্লাস্ট। এটা সবুজ রঙের। এটা হচ্ছে কোথায় কোথায় থাকে? গাছের সবুজ পাতায়, কচি কাণ্ডে থাকে, অন্যান্য সবুজ অংশে এদেরকে দেখা যায়। জীবজগৎকে টিকিয়ে রাখার ক্ষেত্রে এই অঙ্গাণুটির ভূমিকা অপরিসীম, বা এই অঙ্গাণুটি না থাকলে আমাদের জীবজগৎ টিকে থাকতে পারতো না। কেন পারতো না? আমরা ধাপে ধাপে এটার উত্তরটাতে আসি। প্রথমত আমরা বলবো যে ক্লোরোপ্লাস্ট থাকার জন্য আমরা কি কি সুবিধা ভোগ করতে পারছি, ক্লোরোপ্লাস্টের ভূমিকাটা কি সেটা আমরা ফার্স্টে শিখবো। তাহলে প্রথম যেটা আমরা বলবো যে ক্লোরোপ্লাস্টে কি হচ্ছে। ক্লোরোপ্লাস্টে থাকছে ক্লোরোফিল নামের এক ধরনের সবুজ বর্ণের রঞ্জক কণিকা, ঠিক আছে? মানে এই ক্লোরোফিলটার কাজ হচ্ছে সূর্যের আলোর সাহায্যে ক্লোরোফিলের সহায়তায় গাছের সবুজ পাতা কি করে, বাতাসে কার্বন ডাইঅক্সাইড পানির সাথে বিক্রিয়া করে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় খাদ্য তৈরি করে। কি কি খাদ্য তৈরি করছে? শর্করা জাতীয় খাদ্য তৈরি করছে। এই শর্করা জাতীয় খাদ্য তৈরি করার পাশাপাশি উপজাত দ্রব্য হিসেবে তৈরি করছে হচ্ছে অক্সিজেন এবং হচ্ছে কি পানি। এই অক্সিজেন এবং পানি বাতাসে বের হয়ে যাচ্ছে, বের হয়ে পৃথিবীর যত জীব আছে সেটা উদ্ভিদ থেকে শুরু করে সকল প্রাণীদেরকে সাপ্লাই দিচ্ছে। কাদেরকে সাপ্লাই দিচ্ছে? উদ্ভিদ এবং প্রাণীদেরকে, এদের সবাইকে দিচ্ছে। কারণ অক্সিজেন ছাড়া কোনো প্রাণী, কোনো জীব বেঁচে থাকতে পারবে না। আবারও বলছি, কোনো প্রাণী বেঁচে থাকতে পারবে না। তার মানে এই যে শর্করা তৈরি হচ্ছে, তার সাথে যে অক্সিজেনটা তৈরি হচ্ছে, এই অক্সিজেন কাদের জন্য, কাদের কাদের লাগছে? অবশ্যই উদ্ভিদ আর প্রাণীদের এটা প্রয়োজন হচ্ছে। আর যে শর্করা জাতীয় খাবার তৈরি হচ্ছে, এটা কাদের জন্য হেল্প করছে? শর্করা জাতীয় খাবার কোথায় কোথায় থাকে? উদ্ভিদের মূল, কাণ্ড, পাতা, ফুল, ফল সব জায়গায় কিন্তু সেটা জমা থাকছে, স্টোর করে রাখছে। যখন কোনো প্রাণী ভক্ষণ করছে তখন কিন্তু সেই শক্তিটা তার মধ্যে পাস হচ্ছে। তাহলে আমাদের পৃথিবীর সকল জীব যারা উদ্ভিদ না, সকল প্রাণী, তারা হচ্ছে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে উদ্ভিদের উপর নির্ভরশীল, কেননা উদ্ভিদ নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে। তাহলে এটা কিন্তু কাদের জন্য কাজে লাগছে? পৃথিবীর সকল প্রাণীদের জন্য এই শর্করাটাকে কাজে লাগছে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এগুলো হচ্ছে কি ক্লোরোপ্লাস্টের ভূমিকা। ক্লোরোপ্লাস্টে এই সকল বিষয় ঘটছে। আর ক্লোরোপ্লাস্টে যেহেতু সালোক সংশ্লেষণ হয়, সবুজ উদ্ভিদের তৈরি খাদ্য তার নিজের বিভিন্ন জৈবনিক কাজে যেমন শক্তি যোগায় এবং উদ্ভিদ বৃদ্ধিপ্রাপ্ত হয়, তার সাথে সাথে হচ্ছে গিয়ে উদ্ভিদের ফুল ফুটবে, ফল তৈরি হবে, সেখান থেকে বীজ তৈরি হবে, মানে ফুল থেকে ফল এবং যে বীজ তৈরি হচ্ছে সেটার মাধ্যমে সেই উদ্ভিদের প্রজাতির ধারা অব্যাহত থাকবে। এই সব কিছু সম্ভব হচ্ছে কার কারণে? সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার কারণে। সেটা কোথায় ঘটে? ক্লোরোপ্লাস্টের ভিতরে ঘটে। ক্লোরোপ্লাস্টের ভিতরে তোমার হচ্ছে গ্রানাম চাকতি রয়েছে, স্ট্রোমা রয়েছে, এদের ভিতরে কিন্তু ঘটে থাকে। এখন আসি, যদি ক্লোরোপ্লাস্ট না থাকতো তাহলে কি হতো? ক্লোরোপ্লাস্ট যদি না থাকতো তাহলে শর্করা তৈরি হতো না, খাদ্য তৈরি হতো না, ফলে প্রাণীরা খাদ্য পেত না, কারণ প্রাণীরা নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না। তারপরে যেহেতু সালোক সংশ্লেষণ হচ্ছে না ক্লোরোপ্লাস্ট না থাকার কারণে, তার মানে অক্সিজেন বের হতো না। অক্সিজেন যদি বের না হতো তাহলে উদ্ভিদরাও অক্সিজেন পেত না, প্রাণীরাও অক্সিজেন পেত না। অক্সিজেন অভাবে তারা কি হতো? তখন তারা হচ্ছে গিয়ে মারা যেত। কি হতো? মারা যেত। ফলে এই পৃথিবীটা কি হয়ে যেত? জীবকুল ধ্বংস হয়ে যেত, জনমানব শূন্য হয়ে যেত। তখন এটা মরুভূমি পরিণত হতো। এই যে চাঁদ বলো বা বৃহস্পতি বা অন্যান্য গ্রহ বলো, সেগুলোতে কিন্তু কোনো মানুষ বা কোনো প্রাণী নেই। কেন নেই? কারণ সেখানে গাছপালা নেই বলেই সেখানে কোনো প্রাণীর বসবাস নেই। তাহলে আমরা কি বলতে পারি যে উদ্দীপকের এই অঙ্গাণুটি অর্থাৎ ক্লোরোপ্লাস্ট যদি না থাকতো পৃথিবী আহ একদম মরুভূমি হয়ে যেত, মরুভূমি বলবো না, একদম বিলীন হয়ে যেত। এই পৃথিবীর বেঁচে থাকার পিছনে, এই পৃথিবীতে প্রত্যেকটা প্রাণীর বেঁচে থাকার পিছনে ক্লোরোপ্লাস্টের ভূমিকা অনস্বীকার্য। তাহলে তোমরা এই উত্তরটা অবশ্যই ছবি দিয়ে অ্যান্সার করতে পারো, কোনো অসুবিধা নাই। আবার এভাবে লিখতে পারো, প্রথম প্যারায় ক্লোরোপ্লাস্টের ভূমিকা দিবা, তারপরের প্যারায় গিয়ে বলবো যে ক্লোরোপ্লাস্ট না থাকলে এগুলো এগুলো হতো, যেটা তোমাদের বইতে লিখে দেওয়া আছে বা তোমাদের বইতে এভাবেই করে আছে যে একটা প্যারায় আমরা বলেছি ক্লোরোপ্লাস্টের ভূমিকাটা কি, সেটা তোমরা চাইলে এটা পয়েন্ট করে দিতে পারো, কোনো অসুবিধা নাই। এর পরের প্যারায় গিয়ে বলবা যে ক্লোরোপ্লাস্ট যদি না থাকে তাহলে আমাদের পৃথিবীর জন্য কি হতো বা আমাদের উদ্ভিদ বা প্রাণীদের ক্ষেত্রে কি প্রভাবটা পড়তো। তাহলে আমরা কিন্তু একই প্যারায় কখনোই ব্যাখ্যাটা করবো না, আমরা হচ্ছে কি দুইটা প্যারা এটা ব্যাখ্যা করে দিব, যেটা তোমার বইতে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেওয়া হয়েছে। তাহলে আশা করি আজকের ক্লাসে তোমরা এই সৃজনশীল প্রশ্নটা খুব ভালো করে বুঝতে পেরেছো। যারা এখনো বই সংগ্রহ করেনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে। তাহলে আজকের ক্লাসটা আমি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ সবাইকে।